দক্ষিণ এশিয়ায় ভূরাজনৈতিক মঞ্চে ভারত ক্রমেই একঘরে হয়ে পড়ছে। দিল্লির দীর্ঘমেয়াদী কূটনৈতিক কৌশল দেখা দিয়েছে বড় ধরনের ফাটল। সীমান্তে উত্তেজনা তুঙ্গে, আর অভ্যন্তরীণ চ্যালেঞ্জ বাড়ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তিন মেয়াদে শাসনে। এই সংকট একদিনে তৈরি হয়নি। গত এক দশকে দক্ষিণ এশিয়ায় প্রতিবেশী দেশগুলোর সঙ্গে ভারতের সম্পর্ক অনেকটাই বদলেছে। মোদী সরকার হিন্দুত্ববাদ এবং উগ্র জাতীয়তাবাদকে প্রাধান্য দিয়ে দেশ পরিচালনা করলেও আন্তর্জাতিক অঙ্গনে ক্রমেই কোণঠাসা হয়ে পড়ছে। এর সাম্প্রতিক উদাহরণ বাংলাদেশ ইস্যু। 2024 সালে জুলাই বাংলাদেশে ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের ক্ষমতা থেকে বিদায় নেয়। দিল্লির ঘনিষ্ঠ মিত্র হিসেবে হাসিনার বিদায় ভারতের জন্য বড় ধাক্কা হয়ে দাঁড়িয়েছে। হাসিনাকে ভারতে আশ্রয় দেওয়ার বিষয়টি নৈতিকতার প্রশ্ন তুলছে। তবে মিত্রকে এভাবে ফিরিয়ে দিলে কূটনৈতিক শিষ্টাচার রক্ষা হবে কিনা তা নিয়েও বিতর্ক সৃষ্টি হয়েছে। এ নিয়ে ভারতের সংসদেও প্রশ্ন উঠেছে, শেখ হাসিনাকে কবে বাংলাদেশে ফেরানো হবে। বাংলাদেশ সংকটের রেশ কাটতে না কাটতেই কাশ্মীর ইস্যুতে মোদী সরকারের জন্য নতুন দুঃস্বপ্ন হয়ে উঠেছে। জম্মু কাশ্মীরের Line of Actual Control LAC উত্তেজনা চরমে। সীমান্ত পার হয়ে গুলির শব্দে ভারতের সেনারা রাতের ঘুম হারাম করছে। দিল্লির দাবি, পাকিস্তান গোপনে সীমান্তে যুদ্ধ শুরু করেছে। যদিও ইসলামাবাদ এই অভিযোগ নিয়ে নীরব। এই কূটনৈতিক অস্থিরতার মধ্যে ভারত পাকিস্তান সম্পর্ক আরও উত্তপ্ত হয়ে উঠছে। সীমান্তে যুদ্ধ পরিস্থিতি এবং কূটনৈতিক চাপের মুখে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একচ্ছত্র আধিপত্য ধরে রাখা নিয়ে প্রশ্ন উঠছে। Desk report, Metro TV.